হরিয়ানার ইউটিউবার এই জ্যোতি মালহোত্রার এবারে পাওয়া গেল কলকাতা যোগ এবং জানুয়ারি মাসেই সে কলকাতায় এসেছিল এমনটাই ইতিমধ্যেই জানা গিয়েছে। জানুয়ারি মাসে দিল্লি থেকে ট্রেনে কলকাতায় আসে জ্যোতি মালহোত্রা এবং কলকাতার একাধিক জায়গায় ঘুরে বেড়ায় ধৃত জ্যোতি মালহোত্রা। বালি ব্রিজ, শিয়ালদা স্টেশন, দমদম স্টেশনে ভিডিওগ্রাফি করে, লোকাল ট্রেনে করে ব্যারাকপুরে যায় ধৃত ইউটিউবার জ্যোতি মালহোত্রা, এমনটাই একাধিক গুরুত্বপূর্ণ তথ্য এই মুহূর্তে উঠে আসছে। অর্থাৎ এবারে কলকাতা কানেকশন পাওয়া গেল এই জ্যোতি মালহোত্রার সঙ্গে এবং তিনি যেহেতু ট্রাভেল ব্লগার ছিলেন সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় ট্রাভেল তিনি করতেন, বিভিন্ন জায়গায় যেতেন, সেক্ষেত্রে এশিয়ার বিভিন্ন দেশের পাশাপাশি কিন্তু ভারতের একাধিক রাজ্যেও তিনি গিয়েছেন এবং সেই তালিকায় নাম রয়েছে কলকাতার। কলকাতার বিভিন্ন জায়গা, শিয়ালদা স্টেশন থেকে শুরু করে দমদম স্টেশন এবং বিভিন্ন জায়গার ভিডিওগ্রাফি পর্যন্ত তিনি করেছেন। যেই জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে পাক গুপ্তচর বৃত্তির মতো গুরুতর অভিযোগ রয়েছে, সেই জ্যোতি মালহোত্রার সঙ্গে এবারে পাওয়া গেল রীতিমতো কলকাতা যোগ এবং তা নিয়ে ইতিমধ্যেই একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। কলকাতার একাধিক জায়গায় ঘুরে বেড়ায় ধৃত ইউটিউবার জ্যোতি মালহোত্রা। একটার পর একটা গুরুত্বপূর্ণ তথ্য ইতিমধ্যেই উঠে আসছে জ্যোতি মালহোত্রা সম্পর্কিত বিষয়। কলকাতায় জানুয়ারি মাসে দিল্লি থেকে ট্রেনে করে আসে এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, যেমনটা বলছিলাম ট্রাভেল ব্লগার তিনি, এবং তার আড়ালে পাক গুপ্তচর বৃত্তির মতন দেশবিরোধী কার্যকলাপের মতন গুরুতর অভিযোগ উঠেছে জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে। এবং তার ভিডিওগ্রাফি করতে দেখা গিয়েছে তাকে কোথায় কোথায়, শিয়ালদা স্টেশন, দমদম স্টেশন, অর্থাৎ যে সমস্ত জায়গাগুলোতে বহু মানুষ যাতায়াত করেন নিত্যদিন, বহু মানুষের যাতায়াত, এবং ইতিমধ্যেই সেই জায়গাগুলোর ভিডিওগ্রাফি করেছেন এই জ্যোতি মালহোত্রা। এবং জ্যোতি মালহোত্রাকে লাগাতার জেরা করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে একটার পর একটা গুরুত্বপূর্ণ তথ্য, একটা একজনের পর একজনের নাম যেমন উঠে আসছে, ঠিক তার পাশাপাশি একাধিক গুরুত্বপূর্ণ তথ্য পর্যন্ত উঠে আসছে। জীবনযাপন, বিদেশ যাত্রা, তার সমস্ত কিছুর খোঁজ খবর নেওয়া হচ্ছে। যেমনটা জানা যাচ্ছিল পাক পিআইওর সঙ্গে তার যোগাযোগ রয়েছে, ঘনিষ্ঠতা রয়েছে এবং তার সঙ্গে তিনি ইন্দোনেশিয়ার বালিতে গিয়েছিলেন মাস কয়েক আগেই। এছাড়াও একাধিকবার, প্রায় তিনবার তিনি পাকিস্তান গিয়েছিলেন তেমনটাও জানা গিয়েছে। পাকিস্তানের আনারকলি বাজারের ছবি, তার ভিডিও, তার রিল ভিডিও তিনি শেয়ার করেছেন তার ইউটিউব অ্যাকাউন্টে, ঠিক তার পাশাপাশি দেখা গিয়েছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও। অর্থাৎ এই গোটা বিষয়, তিনি কোন কোন দেশে গিয়েছেন, তার লাইফস্টাইল, বিলাসবহুল জীবনযাপনের বিভিন্ন ছবিও পাওয়া গিয়েছে। তার ইনস্টাগ্রাম রিল ভিডিও দেখলে সেই প্রমাণও পাওয়া যাবে যে যথেষ্টই বিলাসবহুল জীবনযাপন করতেন, গ্ল্যামারাস লাইফ লিড করতেন এই জ্যোতি মালহোত্রা। সেই পুরো বিষয়গুলো, তার লাইফস্টাইল, বিদেশ যাত্রা, সমস্ত কিছু তথ্য খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। এবং জ্যোতির মোবাইল, ল্যাপটপ, ইলেকট্রনিক ডিভাইস, যদি আপনাদের মনে থাকে হর্ষ মালহোত্রা, জ্যোতি মালহোত্রার বাবা, তিনি যে প্রতিক্রিয়া দিয়েছিলেন তার গ্রেফতারির পর, সেদিন তিনি বলেছিলেন যে তার ল্যাপটপ ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ তার ল্যাপটপ এবং তার কাছে যে ইলেকট্রনিক ডিভাইসগুলো রয়েছে, যেগুলো যে ইলেকট্রনিক ডিভাইসগুলো মূলত ভিডিওগ্রাফি করতে ব্যবহৃত হয়, সেই জাতীয় বিভিন্ন ডিভাইস ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা বিভিন্ন জিনিস খতিয়ে দেখছেন, ফরেন্সিক তদন্ত করছেন এবং এ পর্যন্ত তিনবার পাকিস্তান সফরে গিয়েছেন এই জ্যোতি মালহোত্রা।
এবং তাকে জিজ্ঞাসাবাদে নয়া তথ্য উঠে আসছে। জ্যোতিকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী আধিকারিকরা, যেমনটা জানাচ্ছিলাম তার বিদেশ যাত্রা, তিনি কোন কোন দেশে গিয়েছেন, তার বিভিন্ন তার লাইফস্টাইল এবং কোন কোন জায়গায় তিনি ঘুরতেন এবং তার যে ইলেকট্রনিক ডিভাইস রয়েছে, তার ক্যামেরা থেকে শুরু করে বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসগুলো যেগুলো মূলত ব্যবহার হয় ইউটিউব বা ভিডিও করতে গেলে অথবা ইনস্টাগ্রাম রিল ভিডিও শেয়ার করতে গেলে, সমস্ত বিষয়। এবং জ্যোতি মালহোত্রা জানা গেছে পাকিস্তান সফরে গিয়ে রীতিমতো ভিআইপি পরিষেবা পেয়েছেন। তদন্তকারীদের সন্দেহ এজেন্টের মাধ্যমে তিনি পাকিস্তান সফর করেছেন। ইউটিউবার ইফতারে আমন্ত্রণ, পুলিশের সুরক্ষা নিয়ে প্রশ্ন। তদন্তে জানা যায় জ্যোতির সঙ্গে দানিশের যোগাযোগ ছিল। পাক হাই কমিশনের কর্মকর্তা দানিশকে অবাঞ্ছিত ঘোষণা এবং ইফতার পার্টিতে দানিশ নিজেই তাকে নিতে এসেছিলেন এমনটা জানা গিয়েছে। দানিশের স্ত্রীর সঙ্গে পরিচয় করে দিয়েছিলেন তিনি জ্যোতি মালহোত্রাকে। ভিডিওতে জ্যোতি খোলাখুলি সভাগুলির প্রশংসা করেছেন। অর্থাৎ একাধিক তথ্য তার, তিনি তিনবার পাকিস্তান সফরে গিয়েছিলেন এবং সেখানে দানিশের নাম যেমন একদিকে উঠে এসেছে, তেমনি তার পরিবারের সদস্যদের সঙ্গেও তিনি মিট করেছিলেন এবং সেখানে সেখানকার যে সভাগুলি রয়েছে সেই সভার ভিডিও দেখা গিয়েছে। এবং আপনারা যদি মনে রাখেন তার যে ভিডিওগুলো রয়েছে সেখানে রীতিমতো আনারকলি বাজারের ছবি এবং টাকার, অর্থাৎ পাকিস্তানি যে টাকা রয়েছে, যে নোট রয়েছে, সেই নোটের আদান প্রদান করার ভিডিও কিন্তু দেখা গিয়েছে তার ভিডিও ক্লিপে বিভিন্ন জায়গায়, যে ইউটিউবে যে ভিডিও ক্লিপ রয়েছে অথবা ইনস্টাগ্রামে যে রিল ভিডিও রয়েছে সেখানে একেবারে খুব পরিষ্কারভাবে সেই গোটা ছবিগুলো কিন্তু উঠে এসেছে। অর্থাৎ ইতিমধ্যেই, এবং তার সঙ্গে আর কার কার যোগ রয়েছে আপনারা জানেন যে বর্তমান সময়ে ইউটিউবে বিভিন্ন যারা ইউটিউবার রয়েছেন তারা বিভিন্ন সময় কোলাব শুট পর্যন্ত করে থাকেন এবং এবারে সেখান থেকেই এই জ্যোতি মালহোত্রার সাথে কানেকশন পাওয়া গিয়েছে আরো এক ইউটিউবারের এবং তার নাম হচ্ছে প্রিয়াঙ্কা সেনাপতি। আরো একটি নাম উঠে এসেছে এবং পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির যে আঁচ এবারে তা পৌঁছালো ওড়িশায়। অর্থাৎ এই প্রিয়াঙ্কা সেনাপতি, তার সঙ্গে এক্ষুনি আপনাদের জানাচ্ছিলাম যে রীতিমতো বিভিন্ন জায়গায় দেখা যায় আজকাল যারা ইউটিউবার রয়েছেন তারা বিভিন্ন কোলাব শুট করে থাকেন একে অপরের সাথে এবং তারা একত্রে বিভিন্ন জায়গায় যান বা একে অপরের ভিডিও প্রমোট করেন, সেই ছবিও আপনারা দেখে থাকবেন ইউটিউবের বিভিন্ন রিল ভিডিওতে। এবং এবারে এই জ্যোতি মালহোত্রার সাথে কানেকশন পাওয়া গিয়েছে আরো একজনের, প্রিয়াঙ্কা সেনাপতি তার নাম, এবং ওড়িশার বাসিন্দা প্রিয়াঙ্কাও কি এই গোটা বিষয় জ্যোতির সঙ্গে যুক্ত, এই প্রশ্ন উঠতে ইতিমধ্যেই শুরু করেছে। এ বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করা হয়েছে এবং তদন্ত চলছে বলে জানিয়েছেন পুরীর এসপি বিনীত আগরওয়াল। এই প্রিয়াঙ্কা সেনাপতি তিনিও কিন্তু কলকাতায় এসেছিলেন এবং তার ভিডিও, তার ইউটিউব যে ভিডিও ক্লিপ রয়েছে সেখানে দেখা গিয়েছে প্রিয়াঙ্কা সেনাপতি, ওড়িশার বাসিন্দা প্রিয়াঙ্কা সেনাপতি, তিনিও কিন্তু এসেছিলেন কলকাতা শহরে এবং সেখান থেকে বিভিন্ন বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় তদন্ত করে খতিয়ে দেখা হচ্ছে যে প্রিয়াঙ্কা সেনাপতির সঙ্গে জ্যোতির কানেকশনটি কতটা গভীর এবং তার তিনিও কি এই ধরনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, জ্যোতিকে কি কোনোভাবে সহযোগিতা করতেন এই প্রিয়াঙ্কা সেনাপতি। আর টেলিফোন লাইনে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, একদিকে জ্যোতি মালহোত্রা, তার বিষয়ে একটার পর একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে, কলকাতার যোগ, এবারে আরেকটা নাম উঠে আসলো প্রিয়াঙ্কা সেনাপতি, তার সঙ্গেও কলকাতার যোগ পাওয়া গিয়েছে, একটু বিস্তারিতভাবে জানাও ইন্দ্রাণী।
একদমই দেখো, প্রিয়াঙ্কা সেনাপতি উড়িষ্যার একজন ইউটিউবার এবং জানা গিয়েছে যে জ্যোতির সঙ্গে তার অত্যন্ত ভালো রিলেশন ছিল, খুব ভালো বন্ধুত্ব ছিল। জ্যোতি যখন পুরীর মন্দিরে এসেছিলেন তখন প্রিয়াঙ্কা তার সাথে দীর্ঘ সময় সময় কাটিয়েছে এবং প্রিয়াঙ্কার সাথে এই যে জ্যোতির যে গুপ্তচর বৃত্তি তার কোনো যোগাযোগ আছে নাকি এটা খতিয়ে দেখছে পুলিশ। এবং একই সাথে যেটা তদন্তকারী সংস্থা জানিয়েছে যে জ্যোতি এবং প্রিয়াঙ্কার হৃদ্যতা কতটা ছিল, প্রিয়াঙ্কা পাকিস্তান গিয়েছিলেন কিনা, যদিও তার ইউটিউবে একটা পাকিস্তানে গেছেন বলে একটা ভিডিও পোস্ট করা আছে, সুতরাং তিনি আদৌ পাকিস্তানে গেছিলেন নাকি ওয়াঘা সীমান্ত থেকেই তিনি ফিরে এসেছিলেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রিয়াঙ্কা তার যে সমাজ মাধ্যম সেখানে একটা পোস্ট করেছেন এবং সেখানে পরিষ্কার বলেছেন জ্যোতি শুধু তার বন্ধু ছিলেন, তিনি তার এই গুপ্তচর বৃত্তি সম্বন্ধে কিছুই জানতেন না। যদি তদন্তকারী সংস্থা তাকে ডাকে তাহলে তিনি সব রকম ভাবে সহযোগিতা করবেন। এবং জ্যোতি মালহোত্রার সাথে কিন্তু পশ্চিমবঙ্গেরও যোগ পাওয়া গিয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করেছিলেন, ব্যারাকপুরে গিয়েছিলেন, সেখানে একটি বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করেছিলেন, ব্যারাকপুর থেকে বিরিয়ানি খেয়েছিলেন, বিভিন্ন জায়গায় তিনি ঘুরে ঘুরে বেরিয়েছেন। সুতরাং জ্যোতি মালহোত্রার যেমন বং কানেকশন পাওয়া যাচ্ছে, তেমনই কিন্তু একইভাবে উড়িষ্যার সাথে জ্যোতি মালহোত্রার কানেকশন পাওয়া যাচ্ছে এবং জ্যোতির পরে আর এক ইউটিউবার প্রিয়াঙ্কা সেনাপতির নাম কিন্তু এই মুহূর্তে চর্চায়।
বেশ, ধন্যবাদ ইন্দ্রাণী। ইন্দ্রাণী দাশগুপ্ত প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে। এবং দেখুন আরো একটি নাম উঠে এসেছে, যেমনটা বলছিলাম প্রিয়াঙ্কা সেনাপতি এবং জ্যোতি মালহোত্রার বিরুদ্ধে একটার পর একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে এবং যে তথ্যগুলো উঠে আসছে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রাসঙ্গিক এবং তার যে পাকিস্তানের সঙ্গে তার যে যোগাযোগ, তার বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ, দেশদ্রোহিতার মতন অভিযোগ উঠে আসছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিভিন্ন ইতিমধ্যেই তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ্যে আসছে এবং তার পাশাপাশি আরো একটি নাম উঠে এসেছে প্রিয়াঙ্কা সেনাপতি। এর আগেও বহু নাম উঠে এসেছে এবং তারই মাঝে প্রিয়াঙ্কা সেনাপতি, সেও একজন ইউটিউবার এবং এই বিষয়ে আমরা কথা বলেছিলাম প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম, তার সঙ্গে তিনি কি বলছেন শুনবো।
হুম।
সেগুলো কলকাতায় এসে যাদের সঙ্গে তিনি দেখা করেছেন বা এখানে যা কাজ করেছেন সেগুলো খতিয়ে দেখে যদি দেখা যায় যে এখানেও তিনি দেশের বিরুদ্ধে কোনো কাজ করেছেন, তো আমি আশা করব সেগুলো প্রমাণ জোগাড় করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
হুম।
এবং সেটা যদি হয় তাহলে এখানে যে লোকেরা তার সঙ্গে মিশেছিলেন তাদেরও এবার ভাবতে হবে যে কোনো লোকের সঙ্গে মেশার আগে তাদের একটু খোঁজ খবর নিয়ে মিশতে হবে।
আর এ বিষয়ে বিএসএফ এর প্রাক্তন ডিআইজি সমীর কুমার মিত্রের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তার এ বিষয়ে কি প্রতিক্রিয়া শুনবো।
করেছে সেগুলো যদি দেশ বিরোধী হয়, সে ছোটই হোক আর বড় কাজই হোক না কেন, তার বিরুদ্ধে কঠিনতম যেন সাজা হয়, এটা যেন আমাদের যারা আছেন জুডিশিয়ারিতে তারা নিশ্চয়ই সেদিকটা দেখবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যে জ্যোতি মালহোত্রা যেটা তার শারীরিক ভাষা, সেগুলো যদি আমরা একটু লক্ষ্য করি তাতে মনে হচ্ছে যে তিনি ওভার স্যাঙ্গুইন কিংবা ওভার রেটেড করে ফেলেছিলেন, যে তাকে ধরার মতো কেউ নেই কিংবা তাকে।
অর্থাৎ শুধুমাত্র বাইরের শত্রু বিনাশেই সংকল্প নয়, সংকল্পবদ্ধ নয় ভারত, তার পাশাপাশি ঘরের শত্রু বিভীষণ যারা, তাদের এগেনস্টেও কিন্তু একেবারে কড়া পদক্ষেপ এই মুহূর্তে নেওয়া হচ্ছে। আর কি কি তথ্য আগামীতে উঠে আসবে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে দিনভর সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনাদের নজর থাকুক calcutta news-এ।